আজকের রেসিপি হাঁস মাংস। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিলাম, দিয়ে দিলাম নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। এদিকে আমি রেডি করে নিচ্ছি আদা রসুনটা। দেখুন পেঁয়াজটা কেটে নিচ্ছি, দিয়ে আদাটাও ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, রসুনটাও ছিলে নিচ্ছি। দেখুন আদা রসুন দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এবার জিরে, ধনে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, টমেটো, জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। দেখুন হয়ে এসছে। এবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো আদা রসুনের বাটা। আদা রসুনটা ভালো করে ভেজে নেবো লাল করে। দিয়ে দেবো টমেটো। টমেটো এক থেকে দেড় মিনিট ভেজে নেবো। দিয়ে দেবো মশলাটা, যেটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। আমি এখানে কম করে হলুদ দিচ্ছি, যেহেতু আমি মাখিয়ে রেখেছিলাম মাংসের সাথে হলুদ, তাই। দেখুন আগের থেকে মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেবো। দেখুন পাঁচ মিনিট পর একদম মশলাটা কষা হয়ে এসছে। দিয়ে আবার পাঁচ থেকে দশ মিনিট ভালো করে কষে নেবো। একদম ঝিমিয়ে আছে, জল ব্যবহার করছি না এখানে আমি। দেখুন একদম তেল ছেড়ে এসছে। এবার গরম জল দু কাপ মতো দিয়ে দেবো, বড় কাপে দিয়ে মিডিয়াম আছে চাপা দিয়ে রেখে দেবো পনেরো মিনিট। দেখুন পনেরো মিনিট পর রান্নাটা হয়ে এসছে। আর কিছুক্ষণ আবার দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দেবো। দেখুন হয়ে এসছে। দিয়ে দেবো গরম মশলা। ভালো করে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। আর রান্নাটা কেমন হয়েছে এটাও বলতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।